এটা হচ্ছে সেমি সিনথেটিক 10W40 আর এটা হচ্ছে ফুল সিনথেটিক 10W40। XSR ভালোই লাগে বাইকটা। ইঞ্জিন যত স্মুথ থাকবে আপনার mileage তত বাড়বে, বাইকটা তত বেশি স্মুথ থাকবে। ফিল্টার শো আমার জন্য রাখবেন কত সেটা বলেন। ফুল সিনথেটিক বা সেমি সিনথেটিক ব্যবহার না করে মিনারেলটা ব্যবহার করে।
কয়েকদিন থেকে আমার ভিডিওতে কিছু কমেন্ট আমি খুব লক্ষ্য করতেছি। কমেন্টগুলো ঠিক এরকম, ভাইয়া আপনি কি ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, আপনি ফুল সিনথেটিক নাকি সেমি সিনথেটিক ব্যবহার করেন, কোন বাইকের জন্য কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করা উচিত এবং আমার বাইকটা আমি কিভাবে স্মুথ রাখতে পারবো, আমার বাইক থেকে ভালো mileage পাচ্ছি না, কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করলে ভালো mileage পাবো। তো কমেন্টে আসলে এই ব্যাপারগুলো বোঝায় বলা একটু কষ্টকর এবং আমি যদি বুঝায় বলার চেষ্টাও করি তাহলে হয়তো বা আপনারা নাও বুঝতে পারেন। এই জন্য আমি ভাবছি যে একটা ভিডিও তৈরি করি, তাই এই ভিডিওটাই করা। একটু আগে আমি ঘুম থেকে উঠলাম, উঠে রেডি হইলাম, এখন হচ্ছে বাইরে যাব। তো চলেন সবাই বাইরে যাই, বাইরে গিয়ে বাইক চালাতে চালাতে আপনাদের সাথে কথা বলি এবং ব্যাপারগুলো বুঝাই বলি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বাসা থেকে বের হলাম এখনই। রংপুরের আবহাওয়া অনেক মেঘলা আজকে। সকালে দেখছিলাম একটু রোদ উঠছিল, কিন্তু এখন আর কোনো রোদ নেই। আজকে জুলাই মাসের 7 তারিখ। বর্তমানে আমি আছি এখন গ্র্যান্ড হোটেল মোড়ে। এই যেখানে দেখতে পারতেছেন হাজি বিরিয়ানি হাউস একটা দোকান, মানে হোটেল। এই হোটেলটায় এখন শুধু বিরিয়ানি বিক্রি করে, কিন্তু আগে এটা হচ্ছে পুরি সিঙ্গারা, মানে এমনি যেই হোটেলগুলো থাকে ওরকম একটা হোটেল ছিল। তো ওই হোটেলটার নাম ছিল গ্র্যান্ড হোটেল। ওই হোটেলের নাম অনুসারেই এখন এটাকে নামকরণ করা হয়েছে গ্র্যান্ড হোটেল মোড়। কিন্তু সেই হোটেলটা এখন আর নাই, কিন্তু নামটা থেকেই গেছে। এটা হচ্ছে আমাদের রংপুরের শাপলা চত্বর। যারা চিনেন না তারা চিনে নেন। একটা বড় শাপলা, একটা ছোট শাপলা, আর একটা হচ্ছে ছোট্ট একটা কুড়ি। আমি বাসা থেকে যেটা বললাম যে অনেকেই প্রশ্ন করে যে কিভাবে আমার বাইকটা আমি স্মুথ রাখবো, কিভাবে আমি বেশি mileage পাবো, কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করা আমার জন্য ভালো হবে। তো এই ব্যাপারগুলো নিয়েই আজকে একটা ছোট্ট ভিডিও বানাবো, যেন সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারে। আমাদের বাংলাদেশে তিন ধরনের ইঞ্জিন অয়েল পাওয়া যায়। এক নাম্বার হচ্ছে মিনারেল, দুই নাম্বার হচ্ছে সেমি সিনথেটিক, তিন নাম্বার হচ্ছে সিনথেটিক। তো মিনারেলটা হচ্ছে একদম ঘন, সেমি সিনথেটিকটা হচ্ছে মিনারেল থেকে একটু হালকা, ফুল সিনথেটিক যেটা সেটা হচ্ছে সেমি সিনথেটিকের থেকেও হালকা। তো আপনাদের কোশ্চেন যেটা, যে আমরা কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবো, এই তিনটার মধ্যে কোন ভেরিয়েন্টটা আমাদের জন্য ব্যবহার করা ভালো। আপনারা যখন একটা নতুন বাইক কেনেন, বাইক কেনার পরে তো ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হয়। তো ব্রেকিং পিরিয়ড মেনটেন করার সময় কিন্তু 400-500-তে ইঞ্জিন অয়েল ফেলে দিতে হয়। ফেলে দেওয়া মানে ড্রেন দিয়ে নতুন একটা ইঞ্জিন অয়েল দিতে হয় আর কি। তো এখন কথা হচ্ছে যে আপনারা যদি দামি ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, 1500 বা 2000 টাকা দামে যদি ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, তাহলে কি আপনারা শুধু 300-400 কিলোমিটার চালাবেন? কখনোই না, আরও বেশি চালাবেন। কিন্তু ব্রেকিং পিরিয়ডে একটা ইঞ্জিন অয়েল 300 থেকে 400 কিলোমিটার চালাতে হয়। এজন্যই ম্যাক্সিমাম মানুষ ফুল সিনথেটিক বা সেমি সিনথেটিক ব্যবহার না করে মিনারেলটা ব্যবহার করে। এখন কথা হচ্ছে আপনার ব্রেকিং পিরিয়ড শেষ হয়ে গেল, এখন আপনি হচ্ছে কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন, সেমি সিনথেটিক নাকি ফুল সিনথেটিক? ব্রেকিং পিরিয়ড আমি শেষ করি 1500 কিলোমিটারে এবং তারপরে আরেকটা মিনারেল দেই, সেই মিনারেলটা আমি 1000 কিলোমিটার চালাই। তাহলে আমার বাইক টোটাল যখন 2500 কিলোমিটার থাকে তখন আমি একটা ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করি। তো সেইটা চলে 5000 কিলোমিটার পর্যন্ত। যেমন আজকে আমার বাইক 5000 কিলোমিটার হয়েছে, আজকে আমি চেঞ্জ করবো, সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা যদি চান তাহলে মিনারেল, ফুল সিনথেটিক বা সেমি সিনথেটিক যে কোনো একটা দিয়ে ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে পারবেন। কিন্তু আমার মতে যে 200-300 কিলোমিটার চালানোর জন্য ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল বেশি টাকা দিয়ে কেনার দরকার নেই, সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল কেনারও দরকার নেই। আপনারা মিনারেল দিয়েই ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে পারেন। আর ব্রেকিং পিরিয়ডটা কি, এটা নিয়ে আমি অনেকদিন আগে ভিডিও বানিয়েছিলাম। যদি কেউ না বুঝে থাকেন ব্রেকিং পিরিয়ডটা কি এবং কিভাবে মেনটেন করতে হয়, তাহলে এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। যদি বেশি কমেন্ট হয় তাহলে আমি ওটা নিয়ে আবার ভিডিও বানাবো। এখন যাচ্ছি আমার এই বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে। তো আপনাদেরকে এখন আমি দেখাবো যে আমি কি ইঞ্জিন অয়েল দীর্ঘদিন থেকে ব্যবহার করে আসতেছি এবং কোন ইঞ্জিন অয়েলটা আমার জন্য পারফেক্ট বলে আমি মনে করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন চলেন সোজা হচ্ছে গ্যারেজে চলে যাই। এখন যাব কামাল কাছনায়। কি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই
আপনার ওখানে তো যাচ্ছিলাম, কোথাও যাচ্ছেন নাকি?
না, আমি গাড়ি চাইলে আর
এটা কি ইয়ামার এই যে ইয়া XSR, ভালোই লাগে বাইকটা।
হ্যাঁ স্যার।
কি হয়েছে, সমস্যা কি? মাস্টার সার্ভিস দিছে?
না, তেল খারাপ, গাড়ি লোড নেয় না।
ও চলেন, যাবেন না এখন?
হ্যাঁ যাচ্ছি।
এ ভাইয়ের নাম হচ্ছে মুক্তার, মুক্তার ভাই আমাদের যে কামাল কাছনায় রংপুর মোটরস আছে, রংপুরের খুব স্বনামধন্য একটা গ্যারেজ। তো এই গ্যারেজে মূলত বড় ধরনের বাইকগুলো সার্ভিসিং করা হয়, যেমন হচ্ছে R15, CBR, GSX-R, এক কথায় দামি দামি যে বাইকগুলো সেগুলোর কাজ করে আর কি। উনি মোটামুটি ভালোই কাজ করে। অনেকে রংপুরের বাইরে থেকে আমাকে বলেন যে কোথায় কাজ করাবেন আপনার পছন্দের বাইকটার, তো চাইলে আপনারা রংপুর মোটরসে কাজ করাইতে পারেন। আর এটা হচ্ছে রংপুর আরেকটা সুজুকির শোরুম, উদয় মোটরস। আর উদয় মোটরসের অপোজিটেই হচ্ছে রংপুর মোটরস। আমি আপনাদেরকে আমার বাইকের কিলোমিটারটা যদি একটু দেখাই, এখানে দেখা যাচ্ছে 5244 কিলোমিটার চলছে। তো আজকে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো। মাস্টার সার্ভিস চলতেছে। কি বাইক এটা, ফোরভি নাকি? দেখে বোঝাই যাচ্ছে না ফোরভি, ইঞ্জিন দেখে আর হ্যান্ডেল বার দেখে চিনলাম। এর আগে তো সেমি সিনথেটিক দিছিলাম, liqui molly. ফুলটা দেখান দেখি,
এই যে liqui molly ফুল, এটা এই যে সেলুন liqui molly বর্তমান দুটোই আছে।
আর সেমিটা এখন অ্যাভেলেবেল, কিছুদিন আগে তো মাল পাওয়া যাচ্ছিল না। কত করে এটা ফুলটা?
ফুলটা ভাই 1450, 1400 টাকা রাখা যাবে
হ্যাঁ, ফিল্টার শো আমার জন্য রাখবেন কত সেটা বলেন।
ভাই। এটাতে লাভ অতটা হয় না, এটা সীমিত লাভে তো ভাই, তারপর 50 টাকা ছাড়।
এই হচ্ছে দুইটা ইঞ্জিন অয়েল। আমি বিগত অনেক বছর থেকে liqui molly ব্যবহার করি। মাঝখানে কিউইট একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করছিলাম, কিন্তু তার আগেও liqui molly করতাম, এখন liqui molly করি। এটা হচ্ছে সেমি সিনথেটিক 10W40 আর এটা হচ্ছে ফুল সিনথেটিক 10W40। আমার ইঞ্জিন অয়েলের গ্রেড হচ্ছে 10W40। সুজুকির প্রত্যেকটা বাইকের ইঞ্জিন অয়েলের গ্রেড 10W40। Semi সিনথেটিকটার দাম হচ্ছে 950 টাকা আর ফুল সিনথেটিকটার দাম হচ্ছে 1450।
তো এই হচ্ছে আমার বাইক। এর আগে হচ্ছে এটা ব্যবহার করছিলাম, একটা ব্যবহার করছি, আর আজকে থেকে ফুল সিনথেটিক ব্যবহার করব। এই দাদাকে আপনারা হচ্ছে রংপুর মোটরসে আসলে পেয়ে যাবেন। আর মোক্তার ভাইকে তো দেখাইলাম। দাদার নামটা আপনার বলে দেন তো।
আমার নাম সুমন রায়।
সুমন রায়, সুমন দাদা। তো এটা হচ্ছে অয়েল ফিল্টার, এটাকে মোবিল ফিল্টারও অনেকে বলে, মোবিল ফিল্টার না, এটা অ্যাকচুয়ালি অয়েল ফিল্টার, হ্যাঁ, ইঞ্জিন অয়েল ফিল্টার। আর এটা হচ্ছে জেনুইন নাকি সুজুকির?
জি জি, সুজুকি।
সুজুকির। তো এটাও আজকে চেঞ্জ করতেছি। ইঞ্জিন অয়েলের সাথে অয়েল ফিল্টারটাও চেঞ্জ করা দরকার।
এই যে ময়লা, এই যে ময়লা, জি, এই যে ময়লা, এই সাইডে ময়লা, দেখছেন?
ময়লা আটকে আটকে গেছে ময়লাগুলো না?
জি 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 জি।
নেন। ইঞ্জিন অয়েলের হিসেবটা আমি সাধারণত ট্রিপ এতে রাখি, কারণ এই বাইকে দুইটা ট্রিপ খুব সুবিধা। এই যে ট্রিপ এ, এটা এখন রিসেট করে দিই। এর আগেটা চালাইছে 2508 kilometre, semi synthetic 0। ওকে, বাইকের ফুয়েলও নাই, ফুয়েল নিতে হবে। এর আগে আমি যে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করছিলাম সেটা হচ্ছে সেমি সিনথেটিক ছিল, ওটা 2500 কিলোমিটার পর্যন্ত চালাইছিলাম। যদিও বা 2000-2200 কিলোমিটার পর্যন্ত চালানো উচিত, কিন্তু সেটা ডিপেন্ড করে যে আপনি লংয়ে যাচ্ছেন নাকি সিটিতে চালাচ্ছেন। যদি বাইকটা সিটিতে চালানো হয় তাহলে একটু বেশি চালানো যায়, সমস্যা হয় না। যদি লংয়ে চালানো হয়, যেমন ধরেন যখন ট্যুরে যাই আমি, তখন একটা সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল আমি 2000-এর বেশি চালাই না। তো যেহেতু ট্যুরে যাইনি বা দূরে কোথাও যাইনি, এজন্য এর আগের ইঞ্জিন অয়েলটা 2500 কিলোমিটার চালাইছি। আজকে যে ইঞ্জিন অয়েলটা দিলাম এটা হচ্ছে ফুল সিনথেটিক লিকুইমলির, এটা আমি অনেকদিন থেকে ইউজ করি। আবার অনেকে ভাবে না যে liqui moly ইউজ করতেছি কারণ liqui moly আমাকে স্পন্সর করছে, এটা কোনো স্পন্সর ভিডিও না, liqui moly আমাকে স্পন্সরও করেনি। আমার ভালো লাগে ইঞ্জিন অয়েলটা, এই জন্য দীর্ঘদিন থেকে আমি ব্যবহার করি। সেমি সিনথেটিকটা ব্যবহার করলে ইঞ্জিনটা একটু কম স্মুথ থাকে, তো ইঞ্জিন যত স্মুথ থাকবে আপনার mileage তত বাড়বে, বাইকটা তত বেশি স্মুথ থাকবে। তো এই জন্যই ফুল সিনথেটিকটা ইউজ করা ভালো। তো আমি সবাইকে রিকমেন্ড করি ফুল সিনথেটিকটাই ব্যবহার করার জন্য। অবশ্যই এটা 5000 কিলোমিটারের পরে ব্যবহার করবেন, 5000 পর্যন্ত মিনারেল অথবা সেমি সিনথেটিক ব্যবহার করতে পারেন। 5000 পার হয়ে গেলে তারপরে আপনারা ফুল সিনথেটিক দিতে পারেন, সমস্যা নেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখলেন এতক্ষণ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।